বাজারে আসছে নতুন দশ টাকা এবং পাঁচশো টাকার নোট, তাহলে পুরনো নোট কি বাতিল হয়ে যাবে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিজার্ভ ব্যাংক সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। জানা যাচ্ছে খুব শীঘ্রই বাজারে আসতে চলেছে নতুন দশ টাকা এবং পাঁচশো টাকার নোট। আর এই ঘোষণার পর থেকে সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন উঠেছে, তাহলে কি পুরনো নোট বাতিল হয়ে যাচ্ছে, নাকি সেই নোটগুলো চালু থাকবে? আসলে এই খবরের পেছনে রয়েছে নিরাপত্তা বাড়ানোর একটি নোটের স্থায়িত্ব বৃদ্ধি করার মূল লক্ষ্য। তো চলুন জেনে নেওয়া যাক এই নোটের সমস্ত দিক এবং আমাদের এখন কি করণীয় সেই বিষয় সম্পর্কে। কেন নতুন দশ টাকা এবং পাঁচশো টাকার নোট বাজারে আসছে? ভারতের রিজার্ভ ব্যাংক প্রায়শই ডিজাইন এবং নিরাপত্তা ব্যবস্থাকে উন্নত করে, আর এবারের নতুন দশ টাকা এবং পাঁচশো টাকার নোটে থাকছে আরও উন্নত সিকিউরিটি ফিচার, যা নকল রোধ করতে সাহায্য করবে। সাথে থাকছে নতুন ডিজাইন এবং রঙের মিশ্রণ এবং ভারতীয় ঐতিহ্য তুলে ধরার নতুন মোটিফ। নতুন এবং পুরনো নোটের মধ্যে পার্থক্য। রং: পুরনো দশ টাকার নোটের রং ছিল কমলা বাদামি, কিন্তু নতুন দশ টাকার নোটের রং হচ্ছে চকলেট ব্রাউন। একইভাবে পুরনো পাঁচশো টাকার নোটের রং ছিল স্টোন গ্রে, কিন্তু নতুন পাঁচশো টাকার রং হচ্ছে ধূসর এবং লাল আভা। আকার: পুরনো দশ টাকার নোটের আকার ছিল একশো সাঁইত্রিশ ইন্টু তেষট্টি মিমি, কিন্তু নতুন দশ টাকার নোটের আকার একশো তেইশ ইন্টু তেষট্টি মিমি। তবে পুরনো পাঁচশো টাকার নোটের আকার কোনো রকম বদলানো হচ্ছে না, আগেও যা আকার ছিল এখনও তাই থাকবে। মোটিফ: পুরনো দশ টাকার নোট ছিল ভারতের প্রাণী জগতের ছবি, কিন্তু নতুন দশ টাকার নোটে থাকবে কোণার্কের সূর্য মন্দির। এমনইভাবে পুরনো পাঁচশো টাকার নোটে ছিল গান্ধীজির প্রতিকৃত, কিন্তু নতুন পাঁচশো টাকার নোটে থাকছে লাল কেল্লা এবং তিরঙ্গা। নিরাপত্তা থ্রেড: পুরনো দশ টাকার নোটে সাধারণ থ্রেড দেওয়া ছিল, কিন্তু নতুন দশ টাকার নোটে আরবিআই লেখা থ্রেড দেওয়া থাকছে। পাশাপাশি পুরনো পাঁচশো টাকার নোটে পুরনো থ্রেড ছিল, কিন্তু নতুন পাঁচশো টাকার নোটে রং পরিবর্তনশীল গ্রেড থাকছে। তাহলে পুরনো নোটগুলো কি হবে? এই নিয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, পুরনো নোট দশ টাকা এবং পাঁচশো টাকার নোটগুলো এখনও বৈধ থাকবে। ব্যাংকে গিয়ে এক্সচেঞ্জ করার কোনো রকম দরকার নেই। নতুন এবং পুরনো নোট একসঙ্গে চালানো যাবে। এটিএম এবং ব্যাংকের ধাপে ধাপে এই নোটগুলো ছড়াবে।
তাই নোট বাতিলের খবরে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই পদক্ষেপের উদ্দেশ্য দেশের অর্থনৈতিক নিরাপত্তাকে আরও জোরদার করে তোলা এবং সাধারণ মানুষের মধ্যে সুবিধা বাড়িয়ে তোলা। নতুন দশ টাকা এবং পাঁচশো টাকার নোট আমাদের কাছে আধুনিক এবং নিরাপদ হিসাবেই থাকবে।